হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা অনেক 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 ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি স্টেশনে। আর তোমরা ভাবছো যে স্টেশন থেকে ব্লগটা কেন শুরু করলাম, তাই জন্য কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, আর আমরা কোথায় যাচ্ছি সেটাও দেখতে হবে। এখন আমরা আছি হচ্ছে ব্যান্ডেল স্টেশনে, ব্যান্ডেল জংশনে। তো একটু আগে ট্রেন থেকে নামলাম, কিন্তু আমাদের সাথে যেটা হলো সেটা হচ্ছে ট্রেন চলে গেছে। 12টা 52-তে I think একটা ট্রেন ছিল, সেটা চলে গেছে। এবার এখন কি করবো, 2:40-এ হয়তো একটা আছে, এখন বাজে 1:20। এতক্ষণ বসে থাকতে হবে, নৈহাটিতে যাবো। তো চলো আমি একটুখানি তোমাদের সাথে দিদিকে একটু দেখিয়ে দিই, দিদি কেমন লাগছে দিদিকে। তো একটু কিছু বল।
আমি আর কিছু বলতে পারছি না, এত রোদ, মানে শীতকাল তাও দেখো এত রোদ উঠেছে আজকে, প্রচুর রোদ উঠেছে। আর এখন এখানে বসে থাকতে হবে। এখনো এখন কটা বাজে?
20, 1:20,
1:20 বাজে। এখনো কতক্ষণ বসে থাকতে হবে?
40, 2:40।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা 10 মিনিট না? এখন 1 ঘন্টা 10 মিনিট আমাদের এখানে বসে অপেক্ষা করতে হবে। পুরো প্ল্যাটফর্ম দেখো, প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, দেখা প্ল্যাটফর্ম।
কে কে এসেছে আজকে তোর সাথে? কেউ নেই প্ল্যাটফর্মে না।
আর আমার সাথে এসছে মা এসছে, বাবা এসছে, আমি আর বুড়া দিদি হচ্ছে নৈহাটি গিয়ে বড় মাকে বলে দিলাম তো,
তো যাই হোক,
আমি বলে দিচ্ছি তাহলে নৈহাটিতে যাবো বলে এসেছি। একটু আগে ট্রেনটা একটা বেরিয়ে গেল, মিস করেছি। আর হচ্ছে দিদি হচ্ছে আগেই সকালে চলে গেছে, আজকে একদম সকালে। আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যাইনি, দিদি একা চলে গেছে। তারপর কিন্তু আমাদের ঠিক হয়েছে যে আমরাও যাবো, তো আমরা কিন্তু পড়িয়ে এসে স্নান টান করে কোনো রকম তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। আর দিদি
আমাদের ট্রেনটা হচ্ছে আসার কথা ছিল কটায়, 11:20-তে। হ্যাঁ, তো আমি তো এসেছি পড়তে থেকে 10:30 10টার সময়। তারপরে খেয়ে দিয়ে স্নান করতে করতে বাবা বলছে 10 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি করে রেডি হওয়া। সেই সময় রেডি হওয়া যায়? দেখো আমি এইরকম করে কিছু তো করিনি, শুধু একটু বিনুনি করেছি, আর কিচ্ছু করিনি আমি।
দে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো এইরকম চলে এসেছি। তো যাই হোক, মেকআপ তো অবশ্য কোথাও গেলে করি না, ঠাকুর পুজো দিতে যাচ্ছি। তো চলো।
হ্যাঁ, এটা কি মেশিন রে? কাজ হচ্ছে লাইনে।
ইঞ্জিন নাকি এখানে লাইনে কাজ হচ্ছে, সেই কবে থেকে কাজ হচ্ছে। আমি এসেছিলাম সেদিন অনেকদিন আগে। আজকে আমার তো আসার কথাই ছিল না। যখনই ও ভিডিও করছে তখনই হচ্ছে কানের কাছে প্যা করে বাজছে।
বুনুর আসার কোনো কথাই ছিল না। হ্যাঁ, আমি বলছি জানিস বড় মা হচ্ছে সবাইকে টানে না, তুই পাপি মানুষ তোকে টানছি না। আমাদের তো আসা মানে ভেবেছি যে যাবো তাহলে। আর বুনু বলছে কি সবাই যেতে পারে, এটা কোনো ব্যাপার না, সবাই যেতে পারে, মন থেকে চাইলেই যেতে পারে, চেষ্টা থাকলেই হয়। আমি বলছি তাহলে দেখি তো তোকে টানি নাকি, তুই চেষ্টা কর তো। বলছে আজকে দাঁড়া, ওর মানে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, বলছে আজকে যাবোই, আজকে যাবোই, গেছি দিদি। ও দেখি রেডি হয়ে চলে এসেছে, মানে পড়া বাদ দিয়ে। এখন আমি যে বলেছি যে সবাইকে টানে না, তুই পাপি, বলছে না দেখি তো আমি পাপি কিনা, তাহলে যাই আজকে, দিয়ে চলে এসেছে। ওর আসার কোনো কথাই ছিল না।
ঠিকই আছে, তোর কাছে এরকম থাকাই উচিত।
হ্যাঁ,
ঠিকই আছে, কুকুরটাও হেঁটে যাচ্ছে তোর পাশ দিয়ে।
আমি এখন একটু মুখটা একটু ক্লিন করবো। এই ভিজেছিস তো সব বাইরে?
হুম,
ও মা, 50 টাকা তো উপরে পড়ে রয়েছে কেন আমার?
কত কিছু যে এনেছি দেখ,
কি এর মধ্যে
টিস্যু টিস্যু মুখটা একটু ক্লিন করবো।
টিস্যু ইয়েটাই নিয়ে আসতে পারতি,
হ্যাঁ, মুখটা একটু ক্লিন করবো। কি করবি?
দরকার নেই।
এটা হচ্ছে যেখানে যাই এটা হচ্ছে বন্ধু, এটাকে নিয়ে যাই, অনেক উপকার হয় না শীতকালে তো বেশি কারণ শাড়ি
শীতকালে না, গরমকাল শীতকাল সব সময় এটা খুব দরকারি একটা জিনিস।
সব টাইম আর একটা কিছু করতে পারবি পারবি।
না আমি আবার মানে আসার সময় করে নেবো একবার।
ট্রেন এখনো আধ ঘন্টা আছে, ট্রেন আসতে বাকি। এখন সবে 2:10 বাজে মনে হয়। এবারে সাজবো, লিপস্টিক করবো,
তুই তো সবই সঙ্গী করে নিয়ে আসিস রে।
সব নিয়ে এসেছি আজকে। ও মা, ফোনটা দাও তো,
ও বাবা
দাও না,
কত কিছু, আমি তো এসব কিছুই করিনি।
দাও। ছোট আইন
একটা ফেসবুকে ভিডিও করো, এত স্টাইল বেড়েছে ওর।
শার্ট
হয়েছে তোর লিপস্টিক পরা?
হ্যাঁ, চুলটা আসছে
হ্যাঁ, আর কত কিছু আছে মা।
আর চুল আসছে, চুলটা আসছে, তারপর
হ্যাঁ আমিও আবার চুলটা আঁচড়াবো ভেবেছি, আমিও চুলটা আঁচড়ে নেবো।
হ্যাঁ, তুই চুলটা পুরো বালি বালি হয়ে গেছে, পুরো বালি বালি চুল আমার।
ভাল লাগছে না এইরকম টাইমটাতে। শুরু হয়েছে।
তুই আসবি না? মেকআপ করবি না?
না আমি মেকআপ করি না,
মেকআপ করিনি আমি তো, বুঝলাম।
তোর মতো আমি মেকআপ করি না।
বাবা, আমি করি, আমি তো খালি মুখটা টিস্যু দিয়ে মুছে লিপস্টিক করলাম, লিপস্টিকটা বেশি হয়ে গেছে, ঠিক আছে, ভালো লাগছে তো?
না একদম বাজে লাগছে। এটা বন্ধও হয় না, কি আওয়াজ।
হ্যাঁ, বন্ধ হয়ে এটা বন্ধ করে হবে, তুই নে বন্ধ কর, দেখ কত চুল উঠছে। ধর ধর ধর,
চল।
মাকেও একটু ক্লিন করে দিচ্ছি, মা এখন গা হাত পা পালিশ করছে।
হাত মুখ সব কিছু মুছছে।
ও এখানে তো আর ও তুই বলে কিছু করবি না,
না আমি কিছু করবো না, আমি শুধু এই চিরুনি নিয়ে এসেছি, চুল আছে জাস্ট, তাও আমি নিয়ে আসিনি।
বসে বসে টাইম কাটছে না, কি করবো? একদিকে ভালো হয়েছে, এগুলো সব নিয়ে এসেছি।
খোপা করে না, আমার খুব গরম কেমন লাগছে একটা।
ও আর একটা আছে, ক্রিম আছে, ক্রিম মাখবো এবার।
না কি মাখবো না আমি।
হয়েছে?
ইয়েস ডান।
দেখো দিদি কিন্তু ফাইনালি সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে। আর ও হচ্ছে মাকে কি করছিস তুই?
মাকে চুল আঁচড়ে দিয়ে মেকআপ করে দেওয়া করবো,
মাকেও তোর মতো সাজাবি?
মাকেও ছাড়বো না।
আমার ওপরই শুধু জুলুমটা করতে পারিনি এখনো পর্যন্ত। আমার চুল পাতা হয়ে গেছে, আস্তে আস্তে কর। একটা চুল যদি ছিঁড়েছে। আমি পুরো চুল তুলে দিয়েছি, আমার বিশাল কেমন লাগছে, গরম লাগছে। এমনি বেঁধে দে গরমের মধ্যে।
তোর কি তাতে দেখতে পাচ্ছিস তোর একটু স্টাইল করছি নাকি?
কি অবস্থা!
স্টাইল করতে গিয়ে দেখ তো পাকা চুল। ও ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়ছে, হাত দিয়েছে না, একটু মজা পাচ্ছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37751 আপ ব্যান্ডেল কাটোয়া লোকাল নির্ধারিত সময় দুপুর 2টা বেজে 35 মিনিট 4 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
আমি কি বলবো, এই মাথার মধ্যে কে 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 করে শুরু করে একটু পর পর।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37751 अप बैंडल काटोआ लोकल अपने निर्धारित समय 14:35 प्लेटफॉर्म क्रमांक 4 से जाएगी। May I have your attention please? Train number 37751 up Bandel Katwa local will depart at its scheduled time at 14 hours 35 minutes from platform number 4.
পুরো ফাঁকা, পুরো ফাঁকা, কেউ নেই, আমরাই বসে আছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37540 ডাউন ব্যান্ডেল নৈহাটি লোকাল নির্ধারিত সময় সংখ্যা 37540 ডাউন ব্যান্ডেল নৈহাটি লোকাল अपने निर्धारित समय 14:42 प्लेटफॉर्म।
ভালো লাগছে? দেখি দেখি দেখি, হ্যাঁ সুন্দর লাগছে। শুধু এটা ঠিক কর। হ্যাঁ মানে মানে
এই যে ব্যাগটা আমার, এটার মধ্যে কি কি আছে জানো? এই ব্যাগটার মধ্যে কত কিছু আছে, সংসার পাঁচ বোতলে সব নিয়ে চলে এসেছি।
কি কি আছে এর মধ্যে? একটা জামাও কিন্তু নেই এখানে।
মানে হচ্ছে আমি মানে যেতে যেতে রাত যদি হয়ে যায় তার জন্য কিন্তু সোয়েটার, তারপর হচ্ছে কানের সব, মানে কানের স্কার্ফ নিয়ে এসেছি, মায়ের আছে, তোর আছে ওখানে
আমার শুধু একটা স্কার্ফ আছে, সরি,
স্কার্ফ আছে, আর হচ্ছে সব কিছু একবারে নিয়ে এসেছি।
আর সোয়েটারটা ওই ব্যাগে আছে আমার।
চাদর ফাদর সব এর মধ্যে আছে। দেখো কি ভারী হয়েছে এটা। আর ওই ব্যাগে সব জলের বোতল টোতল এনেছি।
তুই সবাইকে সাজাস, ঘরে তো সাজাস না মাকে। চুল বাঁধিস মায়ের?
মাকে তো আর লাগবে দেখ।
মাকে তো সুন্দর লাগে। মা একটু পর পর শোনো, মা হচ্ছে ফোন ঘাটছে, মা হচ্ছে ফোন ঘাটছে, 5 মিনিটও যাচ্ছে না, একটু ফোনটা একটু দেখছে, কোনো ফটো পোস্ট করছে, আর ও আসছে, ও মা 5 মিনিট হয়ে গেছে, তুমি ফোনটা দাও, ফোনটা দাও, আর খালি এরকম করছে।
আমি ভিডিও করার জন্য ফোনটা চেয়েছি।
আমার এখানে একটা রিলস বানানো অলরেডি হয়ে গেছে,
তো একটা রিলস বানাবো, তাড়াতাড়ি আয়।
চলো।
তো দেখো ফাইনালি কিন্তু ওই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে রয়েছে, এতক্ষণ দেখিনি, এখন দেখলাম যেখানে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। তো ভাবছি চলো ট্রেনটার কাছে যাওয়া যাক, মানে নয়তো একটু পরে যদি আরও যদি লেট করি তাহলে কিন্তু আর জায়গায় পাওয়া যাবে না, কারণ অনেক লোক উঠছে ওখানে, সব লাইনে কাজ চলছে। দেখি জায়গা পাই কিনা। আর ওই যেই ট্রেনটায় করে এসেছি সেই ট্রেনটায় এত ভিড় ছিল, মানে এত কষ্ট করে যে বসে বসে এসেছি কি বলবো, খুব কষ্ট করে এসেছি। তো ফাইনালি দেখো ট্রেনে কিন্তু এখন উঠছি।
ট্রেনে তো অনেকক্ষণই আমরা গল্প করে করে সারা রাস্তাটা কাটিয়ে কাটিয়ে যাই। তো ফাইনালি কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি, মানে নৈহাটি স্টেশনে। আর এখান থেকেও হেঁটে হেঁটে অনেকটা নাকি যেতে হয়, তারপরেই বড় মার মন্দির। তো এখানে অনেকটা ভিড় ছিল, তাই কিন্তু যেতে অনেকটা লেট হয়ে গেছে। তো দিদি, আমি, মা, বাবা সবাই মিলে এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমরা যখন কালী পুজোর সময় এসেছিলাম তখন বড় মার মন্দিরটা অনেকটা দূরে ছিল, কারণ এই রাস্তাটা ঠিক হচ্ছিল। কিন্তু এইবার দেখলাম একেবারে কাছে, স্টেশন থেকে নামলেই হাঁটলেই তারপরে বড়মার মন্দির। অনেকটা হাঁটতে হবে এখান থেকে, কিন্তু আমরা যেই রাস্তা দিয়ে গেছিলাম সেটা অনেকটা গলি দিয়ে ঘুরে ঘুরে গেছিলাম, কারণ তখন ওই রাস্তাটা ঠিক হচ্ছিল। তো বললামই অনেকক্ষণ হাঁটতে হবে, এরপর কিন্তু আমরা যাচ্ছি। তো আমরা কিন্তু রাস্তাতে হাঁটতে হাঁটতে যেতে যেতে হয়, তো ওই রাস্তার দুপাশে কিন্তু অনেক দোকান ছিল, বুঝতে পারলে? অনেক রকমের জিনিস থাকে, ওই রকম জিনিস ছিল। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম দেখতে দেখতে। আসলে আমরা যখন গেছিলাম তখন তো এক গলি দিয়ে গেছিলাম, তখন এইসব ছিল না, খুব কম ছিল। তো মা এখানে পুজোর জন্য একটা ডালা কিনে নিচ্ছে, আর আমরা ওই দোকানেই কিন্তু এক সাইড করে জুতোটা রেখে দিয়েছিলাম।
হ্যাঁ চলো চলো। তো ফুল কেনা তো কমপ্লিট হলো, এখন কিন্তু আমরা মায়ের দিকে যাচ্ছি। এখন এখান থেকে বললো 2 থেকে 3 মিনিট লাগবে হেঁটে যেতে। তো চলো এখন জুতো কিন্তু খুলে এখন আমরা হাঁটছি।
আমি অনেকদিন আগে একবার এসেছিলাম, আর এখন
আমরা কালী পুজোর সময় এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভাইফোঁটা, ভাইফোঁটা।
হ্যাঁ ওই
আর এখন আবার আজকে যা হলো, দেখো কত লাইন পড়েছে, লাইন শেষই হচ্ছে না। এই দেখো এখনো এত বেলা এত লাইন, কোথায় গিয়েছে লাইন শেষ হবে কোনো ঠিক নেই।
রাস্তা থেকে তো অনেকটা লাইন তোমরা দেখতেই পেলে, তারপরে কিন্তু ফাইনালি এখানে ঢোকা গেল। তো এখান থেকে আমি ভেবেছিলাম একেবারে হয়তো মায়ের মন্দির, কারণ আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে এই পাশের দেখো একটা গেট আছে, এখান থেকে মাকে দেখা যাচ্ছে, অনেকটা ভিড়, তাও তোমাদের একটুখানি দেখাচ্ছি। তো এই গেটটা থেকে আগে প্রবেশ করাতো, ঠিক আছে, কিন্তু কোনো কারণে হয়তো এটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এখন আর এই গেটটা থেকে ঢোকানো হয় না। এখন হচ্ছে সোজা যেতে হবে অনেকটা পথ, তারপরে এখান থেকে গোল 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 করে ঘুরে তারপরে কিন্তু ফাইনালি মায়ের কাছে পৌঁছানো যায়।
তুই একবার কর, তুই একবার, আমি প্রথম করি।
তো আমাদের কিন্তু পুজো দেওয়া ফাইনালি হয়ে গেছে। তোমরা তো দেখলেই যে এখানে এত ভিড়, কি বলবো। তো চলো ওরা টাকা দিয়ে দাও। তুই কি করবি এখন?
এখন আমি একটা ফটো কিনবো বড় মার। না টাকাটা কই?
সবসময় তো ছোটই পছন্দ, তাই না? সব সময় ছোট।
কোনটা নেবো দেখো,
এইটাই বেশি সুন্দর। না এটা না, এইটাই বেশি সুন্দর। এই যে, হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর না?
হ্যাঁ,
একটা নিলাম।
সব এত বড় বড় থাকতে ওর সব ছোট পছন্দ। তো দেখো এত মানে ধকল গেছে, এখন হচ্ছে মুখটা ধুয়ে এখন ইয়ে করছে। এখন স্টেশনে চলে এসেছি, ওখানে আছে মায়ের কাছে।
তো আজকের মতো এই পর্যন্তই। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।